আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে ভালোই আছি, কিন্তু দেশের যে অবস্থায় ভালো থাকাটাই অনেক কষ্টের। তো গতকাল রাতে কিছু মাছ আনা হয়েছিল, তো আমি সবগুলি মাছ আর কি বের করি নাই, শুধু ওই ছোটো মাছগুলো আর কি কেটে এগারোটার দিকে আর কি ফ্রিজে রাখছিলাম, আটটার দিকে আনছিল। তো এগারোটার দিকে আমি একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে তারপরে আমি মাছগুলি কেটে রেখেছি, নাহলে সকাল হলে আর কাটা যাইতো না। আর এখানে বড় একটা পাঙ্গাস মাছ কেটে আনছিল এগুলি, আর একটা রুই মাছ আনছে, রুই মাছটা বেশি বড় না, মাঝারি সাইজের আর কি, এগুলি কেটে আনছে। আর ছোটো মাছগুলো শুধু কেটে আনে নাই, ওগুলি রাতে আমি কেটে ভালো মতো না ধুয়ে রেখেছিলাম, এখন ধুবো। আর এগুলো হচ্ছে তুলার ডাঁটি মাছ। আপনাদের মানে আপনারা কারা কোন কোন অঞ্চলে কী নামে জানেন জানি না, কিন্তু আমাদের এখানে এগুলো তুলার ডাঁটি মাছই বলে। আর এটা খেতে কিন্তু বেলে মাছের মতোই স্বাদ। তো এই মাছগুলি কাটতে হবে, এগুলো রাতে কাটি নাই। আর এখানে টুকিটাকি কিছু সদাই আমার শেষ হয়ে গিয়েছিলো, ওগুলি আনা হয়েছে, ওইগুলি গুছিয়ে রাখবো। আর চা বানানো হয়েছে, নাস্তা করব, তারপরে আস্তে আস্তে কাজগুলি শেষ করব। তো ভাতের চালও ভিজানো হয়ে গিয়েছে, আর কাপড়ও ধুইতে হবে কিছু, তো কাপড়ও ভিজানো হয়ে গিয়েছে। তো এখন নাস্তা করে নিব। আর এদিক দিয়ে দেখেন আমাদের টুনটুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে সুস্থ হয়েছে ও। আর চার পাঁচ দিন খুবই অসুস্থ ছিল, বমি, ডায়রিয়া, জ্বর। তো ডাক্তার দেখানো হয়েছে, ইঞ্জেকশন দিয়েছে, ওষুধ দিয়েছে। এখন আজকে আলহামদুলিল্লাহ একটু ভালো। তো সব কাজ শেষ করে আর কি আমি চলে আসছি, নাস্তাও করছি, ওষুধও খাইছি। তারপরে ডাল রান্না হয়ে গেছে মাঝখানেই, আর কালকের গোস্ত তরকারি ছিল, এটাও গরম করে রাখলাম। আর তুলার ডাঁটি মাছগুলি কেটে বাকিটা ফ্রিজে রাখছি আজকে রান্না করার জন্য আর কি, এতটুকুই নিছি। আর পেঁয়াজ কাঁচামরিচ কাটা হয়েছে। আর এই তরকারিটাতে বেশি মশলা দিব না। আর রান্না করব হচ্ছে বেগুন আর আলু দিয়ে। আর তেমন কোনো সবজি ফ্রিজে নাই, কালকে আনতে বলছিলাম আর আনে নাই। তো ঘুম থেকে ওঠার পরে সব দোকানই বন্ধ ছিল যেহেতু বৃষ্টির দিন। তো বেগুনগুলো অনেক আগে ফ্রিজে ছিল, অনেকটাই শুকিয়ে শুকিয়ে গেছে। তো ভাবলাম এটা দিয়ে রান্না করে ফেলি। আর এই মাছটা বেগুন দিয়ে রান্না করলে বেশ মজা লাগে আর কি। তো কড়াইতে পানি ছিল, পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আর কি তেলটা দিয়েছি, গরম হলে আমি এখানে আর কি বেগুন আর আলুটা একটু ভেজে নিব, তাহলে তরকারির স্বাদটা অন্যরকম হবে। তো এর মাঝে আমি দিয়ে দিলাম হচ্ছে একটু লবণ আর হলুদ। তো এটা দিয়ে আমি ভেজে নিচ্ছি, নিয়ে তারপর হচ্ছে তরকারিটা রান্না করবো। একটু লাল লাল করেই ভাজবো যাতে আলুটাও মোটামুটি প্রায় সেদ্ধ হয়ে যায়, কারণ এই মাছটা অনেক নরম, মাছটা বেশি নাড়াচাড়া করা যাবে না। তো আমার আলু আর বেগুন ভাজা হয়ে গিয়েছে। এই কড়াইতে আমি একটু তেল দিয়ে দিয়েছি, তারপরে তেলটা গরম হলে দিব সামান্য একটু কালিজিরা। কিছু কিছু মাছে আর কি কালিজিরাটা ব্যবহার করলে মাছের যে একটা নিজস্ব একটা মানে ফ্লেভার থাকে, ওইটা আর কি আরও বেশি ভালো লাগে। যেমন হচ্ছে পাবদা মাছ, তারপর হচ্ছে তুলার ডাঁটি মাছ, কিছু কিছু মাছে এরকম ফোড়ন দিয়ে রান্না করলে বেশ মজা লাগে। তা আমি পাবদা মাছ, তারপরে হচ্ছে এ তুলার ডাঁটি মাছ, এই এই ধরনের মাছগুলি আমি একটু কালিজিরা ফোড়ন দিয়ে রান্না করি। তো কালিজিরাটা আমি আর হালকা আছে ভেজে নিয়েছি, নাহলে তেতা হয়ে যাবে আর কি, তিতা হলে খাওয়া যাবে না। তো দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ। তো এই তরকারিটাতে একদম হালকা মশলা ব্যবহার করব, তাহলে আর কি মাছের যে টেস্ট ওইটা ভালো থাকবে আর কি। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, আর আমি কখনোই পেঁয়াজ লাল লাল করে ভাজি না, তরকারির কালার নষ্ট হয়ে যায়। তো দিয়ে দিয়েছি হচ্ছে পরিমাণ মতো আদা রসুন, আর একটু বুঝে শুনে দিয়েছি। অনেক সময় দেখা যায় আমার তরকারিতে একটু আদা রসুন প্রায় না, মানে মাছ হঠাৎ একটু বেশি হয়ে যায়, তখন আবার আমি একটা টমেটো কেটে দিয়ে দিই। তো হলুদ দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো ধনিয়ার গুঁড়াটা একটু সাদা সাদা ছিল দেখতে, আমি আবার বলতেছিলাম দর্শক তো দেখে বলবে যে আপনি কি মাটির গুঁড়া দিচ্ছেন নাকি, এটা নিয়ে হাসাহাসি করতেছিলাম। আর আমরা কিন্তু আমি আর আমার বড় মেয়ে, যেহেতু আমরা দুইজনই বাসাতে, আমি আমার বড় মেয়ে আর আমার ছোটো মেয়ে বাসায় থাকি, তো আমরা এই তিনজন, আমার ছোটো মেয়ে মোবাইলে গেমসই খেলে বেশি সময়, তো আমি আর আমার বড় মেয়ে খুব হাসাহাসি করি আর সারাদিন ঘরের কাজ করি। তো এখানে মশলা কষানোর পরে বেগুন আলুটা দিয়ে মাছটা দিয়ে একটু কষিয়ে তারপরে হচ্ছে পানিটা দিয়ে দিব। আর বেশি নাড়াচাড়া করবো না, আর আমি একদম নাড়াচাড়াই করব না, এটাই মানে যতটুকু কষানো দরকার এক মিনিটের মতো কষিয়ে পানিটা দিয়ে দিয়েছি। এর থেকে বেশি যদি নাড়াচাড়া করতে যাই তাহলে মাছটা ভেঙে যাবে। মাছটা এতই নরম, এর জন্য এই মাছটার নাম হচ্ছে তুলার ডাঁটি মাছ। তো আমার তরকারিটা হয়ে গিয়েছে, আর শুকাবো না, যেহেতু বেগুন তরকারি পোড়া পোড়া করবো না, একটু হয়ে গিয়েছে। আর আলুতে যতটুকু রস আছে মানে অতটুকু টেনে যাবে। তো কড়াইটা একটু ঘুরিয়ে দিলাম, বাকি চারপাশটা একটু শুকিয়ে আসলে নামিয়ে ফেলবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।